আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দক্ষিণ কোরিয়া থেকে আমি kamrul khan, সাথে আছেন
আমি মুরাদ।
ওই মাসুম।
মাসুম ভাই। আমরা আজকে দক্ষিণ কোরিয়ার এই যে কিম্ফুর ইয়াংগুকে একটা বাজার হয়, ঐতিহ্যবাহী বাজার হয়, সেই বাজারে আসছি। সাধারণ বাজার। সাধারণত আসলে তো কোরিয়া এখন অনেক উন্নত রাষ্ট্র, এখানে আপনার মার্টে মানুষ বাজার করে, কিন্তু খোলা বাজারটা কীরকম হয় আমি আমার দর্শকদের সাথে আজকে শেয়ার করতে আসতেছি। তো আসলে এই বাজারটার একটা অদ্ভুত নিয়ম আছে প্রিয় দর্শক, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে কোনো ধরনের বাজার যদি হয় সেটা দেখা যাচ্ছে যে এই সপ্তাহের প্রতি রবিবারে বা প্রতি বৃহস্পতিবারে এই বাজারটা বসে। এই বাজারটার এখানে যে বাজারটা বসে, এই বাজারটা একটু অদ্ভুত নিয়মে বসে। প্রতি মাসের এখানে যদি দেখেন আপনারা, প্রতি মাসের 1 তারিখ, 6 তারিখ, 11 তারিখ, 16 তারিখ, 21 তারিখ, 26 তারিখ, তার মানে সংখ্যাতে যেখানে 1 এবং 6 আছে সেই ডেটগুলোতে এই বাজারগুলো বসে। কি বার এটার উপরে নির্ভর করে না, প্রতি মাসের 1 তারিখে এই বাজারটা বসে, 6 তারিখে বসে, 11 তারিখে বসে, 16 তারিখে বসে, 21 তারিখে এবং 26 তারিখে। সেই হিসাবে আজকে 26 তারিখ রবিবার, আজকে বাজারটা আমরা ঘুরে দেখতে আসছি তিনজন। আপনাদের সাথে শেয়ার করবো যে এই বাজারে কি কি ধরনের জিনিস পাওয়া যায়। মুরাদ ভাই, বাজার থেকে কি কিনবেন আজকে? মাসুম ভাই কিছু কিনবেন বাজার থেকে না দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতেছি দেখতেছি ভাই।
এই চিপস,
তারপর লবণ দিলে ভালো লাগে।
এটা খাই।
এইগুলো আসলে কি ওই গরুর চর্বি দিয়ে বা কোনো চর্বি ব্যবহার করে কিনা এটা হলো জানা দরকার, বুঝছেন? মাছ এই মানুন, কিন্তু এখানে তো পরিমাণে কম।
ও আচ্ছা, যাইতে যাইতে এখন খালি কিছু ঘুরতে ভালো লাগতো না, ঠান্ডা লাগবে হাতে, হাতে ঠান্ডা লাগবে।
হ্যাঁ
যাও যাওয়ার পর।
সঠিক সঠিক। এই যে সামুদ্রিক,
মাছ
এই যে মুরাদ ভাই,
হ্যাঁ, এটা দেখতেছি
এটা হলো হোবাকশি, মানে আপনার ওই যে কদুর বিচি, কুমড়ার বিচি, এটা এক ধরনের বাদাম, বাদাম বিভিন্ন ধরনের, এখানে প্রচুর সিডস, বাদাম, আখরোট সব আপনি খোলা দামে কিনতে পারেন।
এটা প্রচুর। সেই
10,000원씩.
মানুষ
5,000원 달라면 5,000원어치도 줘.
5,000원 몇 킬로 5,000원 몇 킬로 하면 야
200g?
এই ব্যাকগ্রাম,
한국 지금 견과류 엄청 비싸.
হ্যাঁ, ও বলতেছে যে কোরিয়ার অর্থনীতি প্রচুর বেড়ে গেছে এবং জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। তো কিছু মগবে। ও কোরিয়াতে একটা চমৎকার জিনিস দেখেন, উনি আমাকে এই বাদামগুলো খাওয়ার জন্য দিছে। খেয়ে যদি আমি এটাকে স্বাদ অনুভব করে ভালো লাগে তাহলে আমি এই জিনিসটা কিনতে পারবো। এবং প্রত্যেকটা জায়গা থেকেই খাওয়া যায়। মাসের নেও।
맛있죠?
নে কই গেল? এই মুরাদ ভাই, বাদামগুলো তো সেই স্বাদ লাগলো।
না, আমি গাড়ি করতে হইতেছে, ভালো লাগতেছে। দাম একটু কমাই দিলে চলবো।
মাছ আমরা পরবর্তীতে মাছের বাজার ঘুরে দেখবো ইনশাল্লাহ। আরেকটা বাজার আছে। হুম হুম
সামনে।
আসেন আমরা ঘুরে দেখি আর কি কি আছে। এই যে সামুদ্রিক কিম, এইগুলো কি মুরাদ ভাই?
এগুলো রান্না করা খাবার, রান্না করা খাবার।
ও দেখেন বাজারে আসছে, কুকুর নিয়ে আসতে হবে। সারা দুনিয়ার কুকুরকে কি যত্ন করে এরা পালে, চিন্তা করছেন। এখানে মাশরুম, দক্ষিণ কোরিয়াতে মাশরুমটা খুব প্রচলন, এখানে মাশরুম খুব চলে। সামুদ্রিক উদ্ভিদ বিভিন্নভাবে, এইটাও দক্ষিণ কোরিয়াতে, দক্ষিণ কোরিয়ার মানুষ প্রচুর খায়। এটা হলো ভাজা মাশরুম, তাই না? ডাইরেক্ট খাওয়া যায় না এটা, নাকি রান্না করে খাওয়া লাগে?
রান্না করে খাইতে এগুলা।
এই যে মনে হচ্ছে না ভাজা মাশরুম? ও তাহলে এটা ভাজা মাশরুম না, মানে এটা রান্না করে খেতে হবে।
এদিকে শেষ।
আইন স্ট্রিট ফুডে ডাইরেক্ট পোকা।
뭐 하는겨?
잠깐만 ভিডিও চিকলছে। ও পোকা এবং ওদেং একসাথে বিক্রি করতেছে।
여기서 파네.
আমরা যেটাকে পোকা বলি ওরা সেটা কি অবলীলায় খায়। হ্যাঁ, এটাই হচ্ছে আসলে সাংস্কৃতিকগত পার্থক্য।
বাদামটা ভালো লাগছে রে।
বাদাম নিয়ে নেন। ওই 200 গ্রামের দাম বললো কত?
হ্যাঁ, 5 টাকা করলো না,
200 গ্রামের দাম বললো কত? আচ্ছা নেন। এটা মুরগির মাংসের দোকান। এইটা না, ওই যে ওই খাবারগুলো আমার পছন্দ হয়েছে, চলেন যাই। বাদামটা নিলে এখান থেকে নিয়ে নেন, এই পাশ থেকে আর আসা হবে কিনা।
아까
5,000원 10,000원인데 두 개 10,000원 줄게.
어?
두 개짜리 10,000원.
어떤 거?
이렇게 두 개 10,000원.
ও
뭐? 어?
더 줄게 이만큼. 맛있게 먹어요.
네, 감사합니다.
অনেকটুকু নেন, খাইতে চান, কাটা কাটা খাইবো। আসো নাও কামরুল ভাই।
অল্প একটু নেই।
হ্যাঁ
এই যে মাইন ভাই
ভিডিও করতেছেন?
হ্যাঁ, বাজার ভিডিও করতেছি আজকে। বাংলাদেশি পরিবার মানে মাইন ভাই।
না, লেবু নিতে আসলাম, লেবু পাইলাম না।
পাইছেন না? কারণ কি?
নাই তো।
কেমন আছো
আঙ্কেল?
জান্নাতুল নাইম?
হ্যাঁ আসো।
কেমন আছো তুমি?
হ্যাঁ
প্রিয় দর্শক, এখানে তিলের তেল, একেবারে অরিজিনাল তিল একবারে নগদে আপনাকে ভাঙায়া দিচ্ছে এই মেশিনটার সাহায্যে। দেখেন, এখান দিয়ে তিলের তেল ভাঙাই দিতেছে। এই যে এই পাশ দিয়ে খোল বের হয়ে গেছে। আর এই যে তেল, বিভিন্ন ধরনের তিলের তেল, সাদা তিল, কালো তিল। মেশিন। বড়ই, শুকনা বড়ই।
이건 대추라는 거예요. 대추.
대추?
대추.
তো বার করে না, নাহলে তো তাহলে ভাই পুলিশ আসে বলে পরে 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 সমস্যা না, পরে পরে বার করতে পারবো না, বুঝতে পারছো?
কি ভর্তা করে রাখছে এটা? শামু, ওটা দেখেই কিমচি।
হ্যাঁ হ্যাঁ, এমন নাই, মানে তেমন না।
এই জায়গায় গরিব মানুষের কাপড় চোপড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি যার লোকে এত সরস যায় ওই হ্যাঁ তো না খেস কুস বুঝে না।
5 টাকা, 5 টাকা। এখানে ওই বাদাম দুইটা 5 টাকা। তাং।
এটা অনেক
অবস্থা দেখো কি হয়, সমস্যা নেই, কিন্তু পরে কিছু করা যাবো আবার কিছু এতে।
10 টাকা।
এগুলো কিন্তু বিভিন্ন ধরনের চাল, বুঝছেন?
বুঝতে পারছি, ঠিক আছে।
পুরি, পুরি, নুল পুরি। এটা এই চুগুমি, আমরা যে চুগুমি খাই না, সেই এটা দিয়ে এই চালের ভাত।
হুম হুম।
বুঝতে পারছো?
তারপরে এটা কি গুনের চাল মনে হয়, তাই না?
চাল?
হ্যাঁ, এগুলো সব ভাতের মতো খায়।
ও, এগুলা ভাতের সাথে দিলে ডিমের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মজার। আমরা জানি না নাম, তাই
তাহলে দেখি ভাই, আমি এটা একটা নেব।
নিয়ে ট্রাই করবেন।
8 টাকা আমার গচ্ছা যাক, মানে একটা বার আমি ট্রাই করতে চাই।
এগুলো খুবই স্বাস্থ্যকর।
অনেক আছে।
আমি নিজে আসলে কোরিয়ান খাবার যেগুলো আমাদের তরকারির সাথে বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করছি, প্রত্যেকবারই ব্যর্থ হয়েছি, যে কারণে আমি আর মানে ট্রাই করতে চাই না।
জামা কম্বল লাগে।
ঠিক আছে, কোরিয়ান মানে মনে থাকলে কোরিয়ান খাবারগুলোই খাই।
একটা ট্রাই করি।
হ্যাঁ, তো কইছে বার করে না দিব, এবার না আসতে সাথে কইছে বার করে না দেবে।
এই জিজ্ঞেস করেন ভাই কিভাবে গেলে।
পেঁয়াজ এবং পেঁয়াজের পাতা, যেটা দক্ষিণ কোরিয়াতে খুবই প্রচলিত, ওরা পেঁয়াজের পাতাটা অনেক খাবারের সাথেই খায় এবং ম্যাক্সিমাম খাবারে ব্যবহার করে। পপকর্ন। চলেন মুরাদ ভাই,
হুম।
জি জি, এই সমস্ত দেখে খাইতে ইচ্ছা করে, কিন্তু এই খাবারগুলো ওরা বেশিরভাগই আসলে বিভিন্ন পশুর চর্বি দিয়ে প্রসেস করে, বুঝছেন, যে কারণে আমাদের জন্য হালাল না। এই যে এখানে অলরেডি প্রসেস করতেছে, এখানে যে তেলটা প্রসেস করা হয়, এই তেলটা বিভিন্ন পশুর চর্বি দিয়ে প্রসেস করে। এই জন্য না জেনে আসলে এই খাবারগুলো আমাদের জন্য খাওয়াটা মোটেও ঠিক না। আমরা যেরকম বাংলাদেশে বাজারের ব্যাগ নিয়ে যাই, ওনার কিন্তু এটা বাজারের ব্যাগ। হ্যাঁ, ওনার বাজারের ব্যাগটা কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ একদম।
এই যে ওনার কাছে একটা বাজারের ব্যাগ দেখেন, এই যে বাজারের ব্যাগ, এই যে বাজারের ব্যাগ, এই যে বাজারের ব্যাগ।
কম্বল টম্বল তো তোলে না, কম্বল তোলে না।
হুম হুম। 안녕하세요. 할머니 연세가 어떻게 됐어요?
예?
연세가 어떻게?
아유, 다 됐어요. 갈 때 됐어.
얼마예요 지금?
굳이.
90? 아, 건강하게 사세요. 만나서 반갑습니다. 90 বছর বয়স, দেখেন বাজারে চলে আসছে, কাজ করতেছে। মুরাদ ভাই, ওই মহিলার একটু ছোট ইয়া করলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বয়স কত না 85-90।
ওনার বয়স কত জানেন? 90 বছর, 90।
হ্যাঁ হ্যাঁ, ফেডিও না হাঁটতেছে।
অনেক বড় বাজার।
হ্যাঁ, এটা কি নাকি মধু নাকি?
তিলের তেল, তিলের তেল। চলেন এটা দেখ, এটা একবার নিছি। টুপি।
এগুলো নিবা?
এগুলা নেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ,
খাজা নেবেন?
আছে লেখা আছে তোমার, ইয়ে আছে তোমার কেজি।
খাজা জিজ্ঞাসা করেন, আগে জিজ্ঞাসা করে নেন যে
이거 500g 얼마요?
100g당 1,750원, 한 근 400g 7,000원.
400g?
안녕하세요.
7,000원 드릴까요?
하나 드셔보고.
포장은 안 되죠?
7,000 টাকা দিতে।
포장은 누구 선물하려고? 네. 선물할 것 같으면 이렇게 하지 말고 그 다이소 있죠? 다이소 가면 박스 같은 거 많아요. 거기다가 딱 넣어요. 그러면 가격이 반값도 안 돼.
아니 그러니까 그래서
이거를 거기 그런 데 가면요 그 케이스 같은 거 있잖아요. 그거 사가지고 넣어버려요. 네, 그렇게 놔야 월등히 싸요.
사장님 잠시만요. 여기 고기나 고기와 비슷한 음식이 들어갔어요 여기?
고기값이 비싸도 못 넣었어.
아니 기름 고기 비슷한 기름.
이거 어디다 담아요?
봉지고기네. 기름 저기 뭐야 기름이 안 들어가지. 이게 왜 기름이 들어가냐.
네, 네. 네. 그러면 주세요. আমাকে নিজে এই খাবারটা ভরে নিতে হবে। এই জন্য কি করতে হবে, এখানে একটা জাঙ্গাপ আছে, প্লাস্টিকের হাত মোজা।
안녕하세요. 오셨어?
আসেন মুরাদ ভাই।
언제까지 쉬어?
쭉 쉬어요.
쭉 쉬어?
금요일 날, 목요일까지?
목요일까지 쉬어?
31일 날.
কোনটা বেশি স্বাদ?
그때나 전산.
আপনি খালি সিলেটটা নেন।
তিলেরটা বেশি স্বাদ, মিষ্টি কোনটা?
너 이거 아니면 저쪽 살 거 아니야?
이거 10,000원 하나 드셔봐요. 드시는 거 하나 드셔봐. 여기는 하나 먹어봐요. 먹어보고 가져가. 먹어보고. 딱딱하고 그런 거 아니에요. 에.
মুরাদ ভাই এদিকে আসেন।
이거 4,000원 사놨잖아. 잠깐만 요거
이거 똑같아요?
아,
এগুলোটা নেই।
뭐 얼마 전에 달라고 그럴 거야?
아이 만?
11,000원.
만원, 만원. 괜찮아요. 11,000원.
사장님 이거
이거 하세요.
따로따로 담아주세요.
মুরাদ ভাই আমার 11,000 ওন, আর আপনার হচ্ছে মানন, সব মিলে ইমান চনন। দেখেন আমরা আসার পরে ওনার ভিড় কিন্তু প্রচুর বেড়ে গেছে। অনেক ধরনের খাবার, আপনাকে শুধু হালাল হারাম বেছে নিতে হবে।
어떤 거?
이거.
두 개, 두 개, 두 개 같이.
네, 네.
19,000원.
네.
19,000원. 조금 더 넣고 2만 원.
조금만 줄까요?
어떤 걸로? 이거? 이거 참깨. 네.
এটা আমার
রেডি একটা টাকা কইলাম ওটা 10 টাকা কইলো, পরে আবার
ইমিটেশনের গহনার দোকান সাজায় বসে আছে।
স্বর্ণ স্বর্ণ
আজুসি।
আসলে বাইক না আছে তা
ও বুঝতে পারছি, গেল খাইছি না গেল।
না
এগুলো কাটবো কাটা।
কাটাও তো প্যারা নাই, জালি দিয়ে ডলা দিলে সব উঠা যায়।
আসলে
যারা ভাই ভোজন রসিক এদের জন্য কোনো ব্যাপার না, আর আমার মতো যারা ভোজন রসিক না এদের জন্য অনেক প্যারা।
মাছের সবাই দাম।
এটা খাইছিলাম তো দেশের মাছগুলোর মতো স্বাদ নাই, এটা একটু শক্ত শক্ত টাইপের।